হিউজ পরিমাণ সেল দিছি। এখন হয়তো হোয়াইট ওরা একটু স্লো হয়ে গেছে, কারণ যার নেওয়ার সে একটু স্লো করে দিছে।
আচ্ছা
এছাড়া বর্তমানে ফেরি সাবানটা, এই যে কার্টুনটা ওপেন করলে দেখতে পারবেন, ফেরি সাবান এক সময় তেমন চলতো না, বাট নতুন আসছে পর এত পরিমাণ ফেরি সাবান ডেলিভার করতেছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
কোরিয়ান মেলা স্টপ হোয়াইটেনিং, এটা মেস্তাও রিমুভ করবে, মেস্তাও রিমুভ করবে, হোয়াইটেনিং এরও কাজ করবে, দুইটা কাজ একসাথে করবে। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা প্রথম আনছি বাংলাদেশে। যেমন রোজ ক্রিম, রোজ ক্রিম কিন্তু আমি এটা গুয়ানজু থেকে পারচেস করা।
আচ্ছা
রোজ ক্রিম কিন্তু খুবই ডিমান্ডেবল একটা নাইট ক্রিম, কমের মধ্যে যারা ভালো নাইট ক্রিম চায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো যাদের পেজকে দিতেছি এটা হচ্ছে জে জে সান, এটা চায়না থেকে আনছি।
আচ্ছা।
আইনা আমি একটা পেজকে ওয়ান হ্যান্ড দিছি, এখন হইতেছে আমরা জিনিসটা অ্যাভেলেবেল করে ফেলতে।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই যে আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দোকানে তো আমি রেগুলারই ভিডিও করি, আজকেও চলে আসলাম। তো
আজকে আসছেন আমার গোডাউনে আর কি, আমার অফিসে, ওয়্যার হাউসে, এখান থেকেই আর কি ভিডিওটা করতেছেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওয়্যার হাউসে আসছেন কিছু, এখানে আবার আমাদের প্রোডাক্ট থাকে কম, বাট যেগুলা থাকে সব বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট থাকে।
জি জি, আচ্ছা,
তো এখান থেকেই মূলত শোরুমে প্রোডাক্টগুলো উঠাই। যেমন আমাদের থানাকা কিন্তু আমরা বাইয়ার এখন আনি, আগে এগুলো জাহাজে আসতো মারমা থেকে, কক্সবাজার থেকে কালেক্ট হইতো, বাট এখন সব ইয়ারে আনা হয়।
জি জি, আচ্ছা আচ্ছা
তো বাল্ক কোয়ান্টিটিতে আমরা এখন থানাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
আমার যেসব হোলসেলার ভাইদের থানাকা দরকার তাদেরকে আমরা বাল্ক কোয়ান্টিটিতে সার্ভ করতে পারবো।
জি, আচ্ছা
এছাড়া আপনি আমার কাউন্টারগুলো দেখেন, এগুলো কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্ট 2000 পিস 3000 পিস করে আমার কাছে স্টক আছে।
আচ্ছা,
এগুলো যেসব পেজ ওনার, যেসব আপুরা শপ দিয়ে প্রোডাক্ট বিক্রি করতেছে বা শপ ওনার, শোরুম ওনার, প্রত্যেককে আমরা সার্ভ করতে পারবো।
জি, আচ্ছা,
এছাড়া আপনি আমার শোরুমটা যদি ঘুরে দেখান, এটা হচ্ছে আমাদের অফিসটা।
জি জি
তো এখানে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট বাল্ক কোয়ান্টিটিতে আছে। আর এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে কার্টুনগুলো, এগুলো কিন্তু প্রোডাক্ট কিন্তু সব intact product and unknown product, এগুলো সব পেজদের অর্ডার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো জাস্ট আইনা রাখছি, গোডাউনের থেকে এক কার্টুন করে নামায় রাখছি।
আচ্ছা,
এগুলো যখনই অর্ডার পড়বে বা কেউ অর্ডার দিবে, সাথে সাথে তাকে পাঠিয়ে দেওয়া হবে।
জি,
আর এই অনলাইনের স্কিন কেয়ার বলেন আপনি, থাইল্যান্ড, চায়না, কোরিয়ার সব প্রোডাক্টই আমি শিপমেন্ট করাই আমার প্রোডাক্ট নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যার যেটা লাগবে সেটাও এনে দেওয়া যাবে।
আচ্ছা
আর জেনুইন বায়ারদের কাছে আমরা সবসময় অথেন্টিসিটি মেনটেন করে প্রোডাক্ট সেল দিয়ে থাকি।
আচ্ছা। কেউ যদি বেশি পরিমাণ একটা নির্দিষ্ট প্রোডাক্ট লাগে, তো কি পরিমাণ অর্ডার দিলে আপনারা এনে দিবেন?
জি, এটা তার উপর ডিপেন্ড করে আসলে যে সে কোন বাল্ক কোয়ান্টিটিতে, কতটা বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট আনতেছে। 10,000 পিস, 1 লাখ পিস এনে দেওয়া যাবে।
আচ্ছা
এনে দেওয়াটা তো বিষয় না, তার টানার উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি সে কত পরিমাণ প্রোডাক্ট নিচ্ছে।
জি।
তো যার যেটা লাগবে ওটা আমরা এনেও দিই, কন্ট্যাক্ট করে, হয়তো কিছু অ্যাডভান্স করে, নয়তো ভালো বন্ড থাকলে আমরা তাকে নিজেরাই শিপমেন্ট করায় দিই, এটা আমাদের উপর ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছাড়া আমাদের এই সব প্রোডাক্টগুলো যেগুলো আপনি দেখতেছেন, একটু যদি ক্যামেরাটা ঘুরায় দেখাইতেন আমাদের শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের একবারে জেনুইন।
জি ভাই, আমাদের তো প্রোডাক্ট দেখ। জি
এগুলো তো স্যার আমাদের গোডাউন টাইপের ওয়্যার হাউস দেখা, অ্যাকচুয়ালি আমি এগুলো সাজানোর সময় পাই না যে একটু জিনিসগুলোকে সাজায় ভাই স্থির করে রাখবো, বাট প্রোডাক্ট কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে আছে।
জি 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 জি। আচ্ছা ভাই, আমাদের কিছু কিছু প্রোডাক্ট দেখান, একটা একটা করে দেখান আমাদের দর্শকদের জন্য যে কি কি প্রোডাক্ট।
যেমন থাইল্যান্ডের আলফা আরবুটিন সিরাম, এটা শুধু আমি একটা পেজের জন্য এনে রাখছি আপাতত, ওকে সার্ভ করতেছি, ও বাল্ক কোয়ান্টিটিতে টানতেছে, আমি বাল্ক কোয়ান্টিটিতে এনে দিতেছি।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা
তারপরে একটা সময় হোয়াইট আওরা আমি হিউজ পরিমাণ সেল দিছি, এখন হয়তো হোয়াইট আওরা একটু স্লো হয়ে গেছে, কারণ যার নেওয়ার সে একটু স্লো করে দিছে।
আচ্ছা
এছাড়া বর্তমানে ফেরি সাবানটা, এই যে কার্টুনটা ওপেন করলে দেখতে পারবেন, ফেরি সাবান এক সময় তেমন চলতো না, বাট নতুন আসছে পর এত পরিমাণ ফেরি সাবান ডেলিভার করতেছি, এত পরিমাণ যে
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা ভাই, জিনিস কি অথেন্টিক? এই যে এখানে প্যাকেজিং আলাদা।
অ্যাকচুয়ালি থাইল্যান্ড থেকেই এইভাবে আসে, ব্যাংকক থেকেই এইভাবে আসে, এটা আমাদের হাতে কিছু না।
আচ্ছা
যেভাবে ব্যাংকক থেকে আসে আমরা ওইভাবেই প্রোডাক্ট সার্ভ করি।
আচ্ছা
আর প্রোডাক্টের অথেন্টিসিটির গ্যারান্টি আমার নিজের, যে প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সেল দিই না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেগুলাই থাইল্যান্ড থেকে বা চায়না থেকে শিপমেন্ট করাই, যেমন রোজ ক্রিম, রোজ ক্রিম কিন্তু আমি এটা গুয়ানজু থেকে পারচেস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রোজ ক্রিম কিন্তু খুবই ডিমান্ডেবল একটা নাইট ক্রিম, কমের মধ্যে যারা ভালো নাইট ক্রিম চায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তো যাদের যাদের আমি বলবো যে আপনার ভিডিও দেখে হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমার থেকে, তো আমি তাদেরকে অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক প্রাইসে অবশ্যই সেল দিয়ে থাকবো, তো এটা কোনো সমস্যা না ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তো এই পাশে কিছু এগুলো সম্বন্ধে বলেন।
যেমন এই যে এই প্রোডাক্টটা 2 দিন আগে আমার শিপমেন্ট হয়েছে, এটা হইতেছে white spa gold lotion.
জি। আচ্ছা
White spa gold lotion হইতেছে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমার।
আচ্ছা
হোয়াইট স্পা গোল্ড লোশন খুবই বাল্ক কোয়ান্টিটিতে সেল দেই, তো শীতের জন্য আর কি হোয়াইট স্পা গোল্ড লোশন আমাদের বাল্ক কোয়ান্টিটিতে আছে, যাদের লাগবে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা। এখন তো ভাই শীত চলে আসতেছে, শীতের নতুন নতুন প্রোডাক্ট ঢুকতেছে,
অ্যাকচুয়ালি শীতের শিপমেন্ট এখনো অন the way আমার আসতেছে, এখনো আসতেছে, যে শীতের শিপমেন্ট এখনো পুরোপুরি করা হয় নাই, বাট অক্টোবরের মধ্যে পুরো কমপ্লিট করা হবে শীতের শিপমেন্ট, তখন আমি আপনার ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিব কাস্টমারদেরকে।
মানে আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এছাড়া আপনাদের কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করেন? ওই দোকান তো আমরা দেখেছি, আজকে এই দোকান এই ওয়্যার হাউস থেকে দেখা।
ওই দোকান দেখছেন, এই ওয়্যার হাউসে আমার যেমন অ্যাক্টিভ মেলাজমা, থাইল্যান্ডের অ্যাক্টিভ মেলাজমা কিন্তু খুবই রানিং একটা থাই প্রোডাক্ট।
জি। আচ্ছা
তারপরে ভেরি প্লাস বলেন, কিম ক্রিম বলেন, মিল্টন মাইল্ড বলেন, কিসিং ক্রিম বলেন, আর ওই যে বাক্সগুলো দেখতেছেন সব অর্ডিনারি, একবারে পিওর অর্ডিনারি অথেন্টিক যে প্রোডাক্টগুলো ওইগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপাতত এইগুলোই আমি দেখাই আপনাকে, দেন আমি ইনশাল্লাহ যখন আমার গোডাউনের একটা ভিডিও আমি আমার কাস্টমারদের জন্য আলাদা করে বানায় রাখবো না, যে আমার নতুন অফিসের ওটা ইনশাল্লাহ যখন পাবেন তখন কাস্টমার আরো বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট পাবে আমার থেকে।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, সে অনেক সময় নিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি। তো ভাই আসলে যে এই বিউটি প্রোডাক্ট গুলো অনেকে কমেন্ট করে যে আমদানিকারকের সিল নাই, সে সম্বন্ধে একটু বলেন।
জি, আসলে কি বিউটি প্রোডাক্টগুলো কাস্টমারের আমদানিকারক সিল হইতেছে। এখন যে ভোক্তা অধিকার থেকে যে আইন করা হয়েছে নতুন, সে আইন অনুযায়ী হইতেছে বক কার্টুনের মধ্যে বিএসটিআই এক একটা করা সিল থাকবে।
জি। আচ্ছা,
তো ওই বিএসটিআই করা সিলগুলো আমরা কাস্টমারদেরকে কার্টুন সহ দেখাইতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে অ্যাকচুয়ালি এখন আর আমদানিকারকের সিল দেখানোটা পসিবল না ভাই, কেউই পারতেছে না এটা চকবাজার মৌলভীবাজারে।
পসিবল না। আচ্ছা, সেক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ যে অধিদপ্তর জরিমানা করে সে সম্বন্ধে বলেন।
আসলে জরিমানা করে হইতেছে তারা বিএসটিআই চায় প্রত্যেকটা প্রোডাক্টের।
জি।
তো যারা আর তারা মূলত অসাধু ব্যবসায়ীদের টার্গেট করেই অ্যাকচুয়ালি আসে ইনফরমেশনের ভিত্তিতে, বাট আমাদের তো এগুলোর সাথে কোনো কানেকশন নাই, কারণ আমরা প্রোডাক্টটা ইম্পোর্ট করি।
আচ্ছা
তো যারা অসাধু ব্যবসার সাথে জড়িত তারা তাদেরকে আইসা বা ধরতেছে বা জরিমানা করতেছে, বাট আমাদের ওটার জন্য আমরা নিজেরা হেনস্থার শিকার হচ্ছি।
আচ্ছা
আমরা আমাদের দোকানপাট বন্ধ রাখতে হইতেছে, বাট আমরা কিন্তু ইম্পোর্টেড ব্যবসা করতেছি, আমাদের কিন্তু কোনো বাংলা বা অবৈধ মালের সাথে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ট্যাক্স দিচ্ছেন।
হ্যাঁ, ওটার জন্য আমরা ট্যাক্স দিতেছি, আমরা কার্গো বিল দিতেছি, আমরা এভরিথিং করতেছি, বাট সমস্যা হইতেছে কিছু অসাধু ব্যবসার কারণে আমাদের হেনস্থার শিকার হইতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, জি, দুর্নাম।
জি
জি, কিছু মানুষের জন্য মানে চকবাজারটা এমন হয়েছে 2 নাম্বার প্রোডাক্টের জন্য চকবাজার সেরা।
হ্যাঁ, অথচ আমি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট নিজে বলতেছি যে অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করতেছি, চায়না থেকে ইম্পোর্ট করতেছি, প্রোডাক্ট 100% অথেন্টিসিটি গ্যারান্টি দিতেছি।
আচ্ছা,
বাট ওই যে কিছু ব্যবসার জন্য দুর্নাম হচ্ছে কি যে চকবাজারে 2 নাম্বার মাল বিক্রি করে, তারা হয়তো বাংলা মাল বিক্রি করতেছে, 2 নাম্বারকে অরিজিনাল বলে বিক্রি করতেছে।
জি,
তো অ্যাকচুয়ালি আমাদের কাছে এই জিনিসটা পাবেন না, আমরা যেটা যে জায়গার যে রকম ওইটা বলেই সেল দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি। তো ভাই এই প্রোডাক্টগুলো যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আপনার দোকানের নামটা লোকেশনটা বলে দিবেন।
জি, এই ইউসুফ মার্কেট, মেহেদী এন্টারপ্রাইজ, এটা হইতেছে মরিয়ম প্লাজার পাশে।
জি জি,
এখানে আসলে আমি সরাসরি অ্যাকচুয়ালি আমরা তো ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট সাপ্লাই দিই না, এখানে শুধু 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 আমরাই অ্যালাউ, এছাড়া বাইরের কেউ অ্যালাউ না।
আচ্ছা,
আর হোলসেলের জন্য আমাদের শপে গেলে ইনশাল্লাহ ওইখান থেকে কানেক্ট করলে, হ্যাঁ ওইখানে থাকি।
ওইখানে আপনি সবসময় থাকেন?
তার লাগলে আইসা অফিসে প্রোডাক্ট নিতে বসলো বা ওয়্যার হাউসে আসলো, সব কাস্টমারদেরকে আর কি আমরা ওয়্যার হাউসে ঢুকাই না, শুধু বড় কাস্টমারদেরকে ওয়্যার
আচ্ছা আচ্ছা, জি, শুধু ভিডিও করার উদ্দেশ্যে এখানে আসা।
হাউসে, এছাড়া আমরা এখানে আমরা বাইরের লোক অ্যালাউ করি।
আচ্ছা, তো যারা যারা beauty product নিয়ে অনলাইনে বিজনেস করছেন বা করবেন ভাবছেন অথবা অনলাইনে বিজনেস আছে, তাদের জন্য কিন্তু Mehedi enterprise one stop solution.
হ্যাঁ, শোরুমটা দেখা।
নতুন নতুন প্রোডাক্ট আপনার যদি বেশি পরিমাণ লাগে, শুধু আপনিই বিক্রি করতে চান অনলাইন পেজের মাধ্যমে, মেহেদী এন্টারপ্রাইজ কিন্তু সেটা আপনাকে বাল্ক কোয়ান্টিটিতে এনে দিতে পারবে।
জি
এবং কি নিত্য নতুন যে প্রোডাক্টগুলো অনলাইনে সেল হচ্ছে সেই প্রোডাক্টগুলো নিয়েও আপনারা কাজ করতে পারেন, যেগুলো মোস্ট ডিমান্ডেবল ভাইরাল প্রোডাক্ট বলে।
জি, আমরা কিন্তু বড় বড় পেজদেরকে সার্ভ করতেছি অলরেডি।
আচ্ছা আচ্ছা,
যত অনলাইন বাংলাদেশে এগুলো তো নাম বলা যাবে না, বাট আমরা অ্যাকচুয়ালি অনেক পেজদেরকে প্রোডাক্ট সার্ভ করতেছি, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে হাজার হাজার পিস প্রোডাক্ট নিয়ে সেল দিতেছে।
জি, আচ্ছা
তো আপনারা চাইলেও শুরু করতে পারেন, আমরা 6 পিস মিনিমাম কোয়ান্টিটি থেকে প্রোডাক্ট দিই, ওইখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা। তো ভাই আপনাদের তো আরেকটা সিস্টেম আছে, সিস্টেমটা হলো যে আপনাদের থেকে ছবি নিয়ে অর্ডার নিয়ে তারপর আপনাদের থেকে নিতে পারবে।
জি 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 জি, আমাদের থেকে ছবি নিয়ে অর্ডার নিয়ে বা আমাদের থেকে প্রাইস নিয়ে সে অর্ডার করে দেন অর্ডার কনফার্ম করতে পারবে, আমাদের কোনো সমস্যা নাই।
জি,
আমাদের কাজই হচ্ছে দেওয়া, শুধু হোলসেল নিতে হবে।
এক পিসও দেন, শুধু হোলসেল নিতে হবে।
জি
আচ্ছা, তো যারা যারা ব্যবসা করতে ইচ্ছুক ভাই কিন্তু মেহেদী ভাই কিন্তু আপনাদের জন্য মানে যারা স্বল্প পুঁজির উদ্যোক্তা তাদের জন্য কিন্তু বিশাল একটি সম্ভাবনা তৈরি করে রেখেছে, এবং কি আপনারা চাইলে অল্পতেই শুরু করতে পারেন এই বিজনেস। শুধু বড় পেজদের জন্য নয়, ছোট পেজদের জন্য কিন্তু ভাই খুব সাপোর্ট করে।
হ্যাঁ, আমরা পেজদের জন্য দোকানদার সবকিছু আমাদের থেকে এভরিথিং সাপোর্ট পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে এই
তাহলে এতক্ষণ তো আপনাদেরকে দেখাইলাম হইতেছে আমাদের ওয়্যার হাউস। তো আপনারা বলবেন যে ওয়্যার হাউস দিয়ে কি করবো, আমাদের তো প্রোডাক্ট নিড হোলসেলের জন্য।
আচ্ছা
তো প্রোডাক্ট অ্যাকচুয়ালি ওয়্যার হাউসে এভাবে শো করা সম্ভব না।
জি
এটা হইতেছে আমাদের একমাত্র শোরুম ছাড়া বা আমাদের শপ ছাড়া প্রোডাক্ট এতগুলো শো করা পসিবল না, কারণ মেনটেন্যান্সের একটা ব্যাপার আছে, আর কম কোয়ান্টিটিতে প্রোডাক্ট ওয়্যার হাউসে রাখা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তো একটা একটা প্রোডাক্ট দেখান।
তো এই যে দেখেন নিচের সাইডে এই যে গ্লুটাথিয়ন 15,000 mg, এটা কিন্তু খুবই ভালো একটা সাপ্লিমেন্ট ফর হোয়াইটেনিং।
জি
এটা কিন্তু FDI approve করা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমি একটা পেজকে দিতেছি, ও ওয়ান হ্যান্ড সেল দিতেছে। এটা হইতেছে ম্যাক্স 7 ডেজ ক্যাপসুল ওয়েট লুসের জন্য, 7 দিনে 7 কেজি ওজন কমবে বলে, বাট অ্যাকচুয়ালি বাঙালি যেভাবে ডায়েট মেনটেন করে অ্যাকচুয়ালি 4-5 কেজি ইজিলি কমবে, এর বেশি পসিবল না।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আরেকটা আছে, এটা হচ্ছে শুধু বেলি ফ্যাটের জন্য, এটা জেপি ব্র্যান্ডের। জেপি কিন্তু থাইল্যান্ডের অনেক বড় একটা ব্র্যান্ড, তো ওই পরিমাণে সেল হইতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে স্লিমিং হার্ব আর অ্যাবডোমেন, স্লিমিং হার্ব প্রচুর রানিং প্রোডাক্ট থাইল্যান্ডের। স্লিমিং হার্ব মাত্র 560 টাকা বর্তমানে সেল দিতেছি।
আচ্ছা
600 ছিল, 700 ছিল, 800 ছিল, এখন দাম কইমা 560-এ আসছে।
আচ্ছা আচ্ছা
আবার কমতেও পারে বাড়তেও পারে, ডিমান্ডের উপর ডিপেন্ড করে, ডিমান্ডের উপর ডিপেন্ড করে।
জি, বিদেশি প্রোডাক্টের ডিমান্ডের উপরে সাপ্লাই
অ্যাকচুয়ালি সাপ্লাইটা যখন কমে যায় আমাদের প্রোডাক্ট রেঞ্জটা বেড়ে যায়, সাপ্লাইটা যখন বেড়ে যায় প্রোডাক্ট রেঞ্জ কমে যায়, এটাই হচ্ছে।
কমে যায়।
আর এই ছাড়া যেমন কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট কিন্তু বর্তমানে স্কিন কেয়ারের মধ্যে কোরিয়ান প্রোডাক্ট হচ্ছে বেস্ট।
আচ্ছা
কোরিয়ান প্রোডাক্ট স্কিন কেয়ার জগতের মধ্যে খুবই ভালো কাজ করতেছে আর ভালো রেসপন্স আসতেছে কোরিয়ান প্রোডাক্ট বিক্রি করে।
জি
যেমন এই যে একটা কোরিয়ান মেলা স্টপ হোয়াইটেনিং, এটা মেস্তাও রিমুভ করবে, মেস্তাও রিমুভ করবে, হোয়াইটেনিং এরও কাজ করবে, দুইটা কাজ একসাথে করবে। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা প্রথম আনছি বাংলাদেশে।
আচ্ছা
এছাড়া গ্লুটাথিয়ন, এটা হচ্ছে অরিজিনালটা।
জি
এটা অরিজিনালটা চেনার উপায়টাও আমি বলে দিই।
জি
এই যে মার্ক করা ডেটটা দেওয়া, এটা গাঢ় থাকবে, যেটা চায়না ওটা হালকা থাকবে। অনেকে আছে অরিজিনালটা নিতে এসে 2 নাম্বারটা নিয়ে ঠকা যায়, তো খুবই সাবধান, ভালো দোকানদার বা ভালো শপ ওনারদের থেকে প্রোডাক্ট নেবেন যারা অথেন্টিসিটি মেনটেন করে রাখে।
আচ্ছা
2 নাম্বার প্রোডাক্ট নিলেই স্কিন বাদ।
আচ্ছা,
এই ছাড়া আমার শোরুম আপনি ঘুরায় দেখা দিতে পারেন, জাস্ট আছে প্রচুর প্রোডাক্ট আছে, যা যত বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট লাগবে আমি দিতে পারবো।
প্রচুর প্রচুর প্রোডাক্ট, সাবান, সিরাম, হ্যাঁ, ক্রিম, তারপরে মানে শত শত product।
এভরিথিং আছে, supplement, whitening juice, whitening capsule, night cream, সবকিছুই অ্যাভেলেবেল আছে। অ্যাকচুয়ালি থাইল্যান্ডের বলেন, চায়না বলেন, কোরিয়া বলেন, আমরা সব জায়গা থেকে শিপমেন্ট করি। আমি নিজে কার্গো বিল দিচ্ছি, শিপমেন্ট নামাচ্ছি, প্রোডাক্ট আনতেছি। তো এখানে কোনো বায়ার বা কেউ আমাকে প্রোডাক্ট দিতেছে না, তো দুই হাত হচ্ছে না, আপনি ডাইরেক্ট ইম্পোর্টার থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, তা আমাদেরকে আরো কিছু কিছু প্রোডাক্ট দেখান যেগুলো বর্তমানে মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল।
যেমন এটা আমি একটা পেজকে দিতেছি, এটা হচ্ছে জে জে সান, এটা চায়না থেকে আনছি, আইনা আমি একটা পেজকে ওয়ান হ্যান্ড দিছি।
আচ্ছা,
এখন হইতেছে আমরা জিনিসটা অ্যাভেলেবেল করে ফেলতেছি, কারণ ওই জিনিসটা টানবে না। এই যে একটা তেল, এটা আমাদের নিজস্ব শপের নাম দিয়ে বানাইছি, ব্র্যান্ডিং করে, মেহেদী এন্টারপ্রাইজ।
মেহেদী এন্টারপ্রাইজ।
এটা 3 দিনের মধ্যে চুল পড়া বন্ধ না করলে টাকা ফেরত, 3 দিনে কাজ করবে গ্যারান্টি। খুবই ভালো মানের একটা তেল।
আচ্ছা আচ্ছা,
এই যে শ্যাম্পু, এটা ফার্স্ট বাংলাদেশে আমরাই লঞ্চ করছি। এই শ্যাম্পু এর আগে বাংলাদেশে কেউ আনে নাই, আমরা আনছি, আমাদের পর দেখে হয়তো বা আরেকজন আনছে।
জি, আচ্ছা
শ্যাম্পুটা খুবই ভালো কোয়ালিটি ফুল শ্যাম্পু। এই ছাড়া এই একটা, এটা হইতেছে যাদের দাঁতের সমস্যা, দাঁত হলুদ হয়ে থাকে বা দাঁত হোয়াইটেনিং হয় না, হিসমিল কিন্তু আমরা বাংলাদেশে অনেক আগের থেকে বিক্রি করতেছি, পেজদেরকে দিচ্ছি, বাট এতদিন শো করি নাই, আড়ালে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো অ্যাকচুয়ালি একজনকে দিলে আরেক বড় পেজকে দিলে আরেকজনের জিনিসটা নিতে পারে না, যে আমার ওয়ান হ্যান্ড প্রোডাক্ট আপনি আরেকজনকে কেন দিলেন। তো আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে ওয়ান হ্যান্ডই সেল দিই।
আচ্ছা
আর এই ছাড়া ওগুলো কন্ট্যাক্ট থাকে বড় পেজদের সাথে।
আচ্ছা,
এই ছাড়া যারা ছোট ছোট শপ ওনার আছে, পেজ ওনার আছে, 6 পিস থেকে আমাদের কোয়ান্টিটি শুরু হয়। আপনারা যত প্রোডাক্ট লাগবে এভরিথিং আমরা অ্যাভেলেবেল করে দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো যার যা লাগবে ইনশাল্লাহ ভাইয়া, যে সব আপুদের হোলসেল অনলাইনের জন্য, তাদের পেজের জন্য, শপের জন্য প্রোডাক্ট লাগবে, আমি ইনভাইট করব বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সব থেকে কম রেটে ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন মেহেদী এন্টারপ্রাইজ।
জি। কেউ যদি সরাসরি আসতে চায় ভাই, আরো একবার আপনার দোকানের লোকেশনটা আর।
অ্যাকচুয়ালি সরাসরি কিন্তু অনেকেই আসে, এখন হয়তোবা আমার পিছে আপনাকে দেখাইতে পারবো না, কারণ রাস্তা পিছে অনেকেই দাঁড়ায় আছে আপুরা, যারা আসছে ওয়েট করতেছে, ভিডিও শেষ হলে প্রোডাক্ট নেবে।
জি জি, আচ্ছা,
তো অ্যাকচুয়ালি সরাসরি এখনো অনেকেই আসে, অনেকেই আসতেছে। আর এখনো যদি আসতে চায়, আমাদের ঠিকানা হইতেছে হচ্ছে ইউসুফ মার্কেট, মৌলভীবাজার, ঢাকা।
জি,
এটা হইতেছে মরিয়ম প্লাজার পাশেই ইউসুফ মার্কেট, ওই ইউসুফ মার্কেট মেহেদী এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।